মেষ, আজকের রাশিফল। আজ কর্মক্ষেত্রে উন্নতির আশা, ব্যবসা বাণিজ্য প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। আয় রোজগারের ক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। পিতার দোয়া ও আশীর্বাদ লাভ। বৃষ রাশি, ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ প্রবল। শিক্ষা ও গবেষণামূলক কাজে অগ্রগতির আশা। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। মিথুন রাশি, আর্থিক ক্ষেত্রে ব্যয় সংকোচন নীতি আপনাকে সাহায্য করবে। সাংসারিক ক্ষেত্রে অর্থভাবের আশঙ্কা। ব্যাংক ও ব্যক্তি ঋণের লাভের চেষ্টা উন্নতি হবে, তবে শেয়ার ব্যবসায়ীদের সময় ভালো যাবে না। কর্কট রাশি, আজকের দিনটি দাম্পত্য ক্ষেত্রে অগ্রগতি। জীবন সাথীর সাথে ঝামেলা এড়াতে হবে। গৃহস্থলী কাজে উন্নতির আশা। অংশীদারি ব্যবসা বাণিজ্য সফল হতে পারবেন। সিংহরাশি, কর্মক্ষেত্রে সহকর্মী সাহায্য লাভ। শরীর স্বাস্থ্য বিষয়ে খুব সতর্ক হতে হবে। গোপন শত্রুতার সম্মুখীন হতে পারেন। কাজের লোক ও কর্মচারীর সাহায্য লাভ। কন্যা রাশি, বিদ্যার্থীদের পড়াশোনা মনোযোগী হতে হবে। প্রেম ভালোবাসা সাফল্য লাভের আশা। গৃহস্থলী কাজে সন্তানের সাহায্য পাবেন। শিল্পী ও কলাকৌশলীদের ও ক্রীড়াবিদদের আজ শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। তুলা রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণের আশা। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। বৃশ্চিক রাশি, সকল প্রকার বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। আজ মধ্যস্থতার কাজে ভালো রোজগারের আশা। ই-কমার্স ব্যবসা বাণিজ্য আজ উন্নতি হবে, তবে প্রতারণা বিষয়ে সাবধান। ধনুরাশি, আজ চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায়ে অগ্রগতির দিন। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতি। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের প্রকৃতি সুযোগ কবলে পড়তে পারেন। মকর রাশি, কর্মক্ষেত্রে উন্নতির আশা। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। বয়স্কদের শারীরিক জটিলতা কাটতে শুরু করবে। প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির দিন। কুম্ভ রাশি, আজ প্রবাসীদের কাজে কর্ম উন্নতি। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। পারিবারিক দৈনন্দিন ব্যয় আজ বাড়তে পারে। মীন রাশি, বড় ভাই ও বোনের আগমন হবে গৃহে। চাকরিজীবী বাড়তি আয় রোজগারের সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্য বন্ধুদের সাহায্য লাভের আশা। গৃহস্থলী কাজে উন্নতি।